হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো খুব সুন্দর একটা জামা। আপনারা দেখতে পাচ্ছেন জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে, এই যে কালারটা হচ্ছে নেভি ব্লু কালার আর আপনার রেড ব্ল্যাক, প্রত্যেকটা কালার অনেকটা কালার কম্বিনেশনে তৈরি। আর এই যে হচ্ছে এটা কিন্তু প্রিন্টের ভিতরে আপনার খুব সুন্দর একটা কাজ দিয়ে দিছে ওরা, স্টোনের কাজ, স্টোন বসানো, ছোট ছোট স্টোন, বড় বড় স্টোন সবগুলোই আছে। এই যে দেখতেই পাচ্ছেন স্টোনগুলো ফুলের ভিতরে ওরা দিয়ে দিছে। আমার কিন্তু জামাটা অনেক অনেক পছন্দ হয়েছে। জামাটা পরতেও অনেকটা কমফোর্ট। এটার সাথে আপনার পায়জামা ওড়না দুটাই আছে, মানে তিনটা মিলে যে হয় থ্রি পিস। এটা হচ্ছে বুকের অংশ, বুকের অংশটা দেখতে পাচ্ছেন হাতার মধ্যেও স্টোন ছিল বাট পড়ে গেছে।